হাই বন্ধুরা, নমস্কার। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হলো PhonePe-র যে তোমাদের অটোপে আছে সেটি কিভাবে ডিলিট করবে। তো ফার্স্ট তোমরা তোমাদের PhonePe-টাই ওপেন করে নেবে, তারপরে থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবে। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবে ম্যানেজ পেমেন্ট, ম্যানেজ পেমেন্টে ক্লিক করবে। তারপরে নিচের দিকে আসবে মোর অপশান, মোর অপশানে অটোপে দেখতে হবে। তো এই অটোপে অপশানটা, এই অটোপে অপশানে তোমরা ক্লিক করবে। অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাবে এখানে তোমাদের যেগুলি অটোপে করা আছে সেই অটোপে অটোপে অপশানগুলোই শো করছে। তো আমি ক্লিক করলাম, তো আমার তো নেভার মিস এ পেমেন্ট, কোনো অটোপে সেট করা নেই, ওই জন্য কোনো শো করছে না। তোমাদের থাকলে অবশ্যই এখানে শো করবে ও চেকও করতে পারবে। এখানে শো করলে সেইটির ওপর ক্লিক করলে নিচের দিকে থাকবে, দেখবে ডিলেট অটোপে। সেই ডিলেট অটোপে ক্লিক করার পর তোমাদের মোবাইলে ফোর ডিজিট পিনটি এন্টার করবে, তোমাদের অটোপেটি ডিলেট হয়ে যাবে। তো এইভাবেই খুব সহজেই তোমাদের যে অটোপেটি সেট করে রেখেছিলে আগে বা সেট অটোমেটিক হয়ে গেছিলো তোমাদের অজান্তে তোমরা বোঝোনি, তো সেটি খুব সহজেই তোমরা এইভাবেই ডিলিট করতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। আমি আরও পরবর্তী ভিডিও নিয়ে আসবো নতুন নতুন কোনো টপিকের ওপর। তো চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই।